নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী জয়ানন্দ মহারাজের লেখা থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, উদ্বোধন ঠাকুর ঘরে সকালবেলা শ্রী শ্রী মায়ের সঙ্গে কথা হইতেছে। মা বলিলেন, ঠাকুর যখন চলে গেলেন একা একা বসে ভাবতুম, তখন কামারপুকুরে রয়েছি, ছেলে নেই, কিচ্ছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছ কেনে? তুমি একটি ছেলে চাচ্ছ, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম। কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে। বৃন্দাবনে যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি ঠাকুর জানলা, রেলগাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়। তার ইষ্টকবচটি আমার হাতে ছিল, আমি পূজা করতুম। তারপর ওটি মঠে দিয়ে দিলুম। এখন মঠে ওটি পুজো হয়। আমি বলিলাম, ও কবচটি এবার ঠাকুরের তিথি পূজার দিন হারাইয়াছিল, ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় ফেলে দেয়, কারো খেয়াল ছিল না। ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে গিয়ে ওটি পেয়ে সে আবার কুড়িয়ে নিয়ে আসে। মা বলিলেন, তার ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়। বেলুড় মঠের কথা উঠিল। মা বললেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার উপর দিয়ে ওই জায়গাটিতে, যেখানে এখন মঠ, কলা বাগান টলা বাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। তখনও মঠ হয় নাই। সেখানে নতুন জমি কেনা হলো এবং তারপর নরেন একদিন আমাকে ওই জমির চতুর্সীমা ঘুরিয়ে নিয়ে আসলো। নরেন বললে, মাগো, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও মা। বোধগড় মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্টও নেই। দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর, আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি এমন একটি থাকবার জায়গা হতো ঠাকুর। ঠাকুরের ইচ্ছেতেই তারপর একদিন সেখানে মঠ হলো।
একদিন নরেন এসে বললে, মা এই একশো আট বিল্লপত্র ঠাকুরকে আহুতি দিয়ে এলুম মা, যাতে মঠের জমি হয়। তা কর্ম কখনো বিফলে যায় না। রাত্রে খাইবার পর ওপরে পান আনিতে গিয়া মা বলিতেছেন, নরেন বলছিল, মা আমার আজকাল সব উড়ে যাচ্ছে। আমি বললুম, দেখো আমাকে কিন্তু উড়িয়ে দিও না। নরেন বললে, মা গো তোমাকে উড়াইয়ে দিলে থাকি কোথায় আমরা? যে জ্ঞানে গুরু পাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরু পাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায় মা? ইহা বলিয়া আবার বলিতেছেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা শেষটাতে দেখে যে তারই ছেলে তারা আনন্দে দিবারাত্রি ওই মঠেই রয়ে গেল। সব এক হয়ে দাঁড়ায় যদি সঙ্গে আমাদের Thakur Ma Swamiji থাকেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।